দুই হাজার একুশের অযৌক্তিক এমপিও নীতিমালা বাতিল করে একাডেমিক স্বীকৃতি হোক শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের একমাত্র নীতিমালা। স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত দাবিতে সংবাদ সম্মেলন ও নবগঠিত কমিটির পরিচিত সভার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার ওসমান ফারুক, সাবেক শিক্ষামন্ত্রী।
যখন আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে, নবায়ন করা হয়েছে, তখন তো অনেক কিছু মেনটেন করে দেওয়া হয়েছে। এখন এই পঁচিশ তিরিশ বছর পরে এসে যদি শিক্ষকদের বেতন না দিয়ে বলে যে আপনাদের এই আশি পার্সেন্ট পাস করতে হবে, সত্তর পার্সেন্ট পাস করতে হবে, আমাদের শিক্ষকদের ছাত্র এত লাগবে, সবকিছু মিলে আসলে বিগত সরকারের এই পনেরো বছরে বাংলাদেশের গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের মেধাকে আগামী দিনে বাংলাদেশকে একটা নতজানু, একটা দুর্বল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে একটা হাসির খোরাক হয়ে যাবে, এই কারণে গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র এই সরকার করেছিল। আমরা বিগত সরকারের সকল শিক্ষানীতি বাতিল এবং এই নন এমপিও শিক্ষকদের সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবি করব। এখন আমি লিখিত।